আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো এখন হচ্ছে দুপুরবেলা, এগুলো দুপুরের মানে লাঞ্চের জন্য তৈরি করা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ গাজর, শিম, আলু দিয়ে একটা ভাজি করা হবে। এই ভাজিটা অনেক মজা। তো আগে কেটে নেওয়া হয়েছে, এখন জাস্ট ধুয়ে নেওয়া হচ্ছে। আর এখানে পাবদা মাছ, পাবদা মাছ ভেজানো হয়েছে, পাবদা মাছ ভুনা হবে। আর এখানে পেঁয়াজ কেটে রাখা হয়েছে। তো এগুলোই হচ্ছে আজকে দুপুরে খাবার আমাদের। যেহেতু গরম, কোনো কিছুই খেতে ভালো লাগে না, তাই একদম সিম্পলি সব রাখা হয়েছে।
এই যে আমাদের ভর্তা দিল।
আর এই যে এই ভর্তা ভাজিটা কালকে রাতে করা হয়েছিল, এটা এত মজা হয়েছিল, মানে আমি জাস্ট এটা দিয়ে খাইছি কালকে, না?
হুম। ইয়েস।
তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। তো এখন রান্না বান্না শুরু করা হবে।
আসলে তো এত রোদ, তাই না? হালকা রোদ।
রোদ, হ, দশটা বাজে, ওই তুলনায় রোদ কমে। তো রান্না বান্না শুরু হয়ে গিয়েছে। এখানে ভাজিটা বসানো হয়েছে আগে। দেখছো কত সুন্দর কালারফুল ভাজি। এই ভাজিটা কিন্তু খাইতে অনেক বেশি মজা। এই গরমের মধ্যে যারা রান্না করে, আমি মনে করি তারা সুপার হিরো, সুপার হিরোইন। কালারটা অনেক সুন্দর হয়েছে। এটা দিয়া ভাজি দিয়া ওই যে রুটি খাইলে বা পরোটা খাইলে মজা লাগতো অনেক। উফ, ধোয়া। তো এখানে মাছটাকে ধুয়ে তারপরে মানে ম্যারিনেট করে রাখা হয়েছে। অনেকে পাবদা মাছ না ভেজে রান্না করে, কিন্তু আমরা একটু হালকা ভেজে রান্না করি, নাইলে খেতে মন চায় না। তো এখানে ডাল বসানো হয়েছে। জানোই তো প্রতিদিন আমাদের বাসায় ডালটা লাগেই। তো এখন এইদিকে এক চুলায় ডাল আর আরেক চুলায় এই যে ভাজি হচ্ছে। আই বুড়ি, গরম লাগে? লাগে গরম? এমন ভাব কেন? এই ভাব কেন তোমার? কি হয়েছে? একটু ভদ্র এসো কেন? হুম, কি পড়ছে এটা? আসো, তোমাকে ফ্রিজে বসায় রাখি। চলো চলো, ঠান্ডা লাগবে, ফ্রিজে বসাই চলো। কুচু কুচু কুচু, চলো, আমি আর হাদিয়া ফ্রিজে বসে থাকবো, চলো।
এদিকে একটা ধমক দিয়ে দাও তো আম্মু।
হাদিয়া ঠুস,
ধমক দিয়ে দাও।
হাদিয়া ঠুস করো, ঠুস
ঠুস
ঠুস।
ঠুস ঠুস।
তুমি একটা ধমক দিয়ে দাও রে,
বাই বাই, টাটা টাটা।
ধমক দাও।
আপনি পানি নিয়েই খেলেন, টাটা।
দাও।
আজকে সকালে গরমের জন্য কিছু খাওয়া হয় নাই, তো রান্না করতে করতে দেখলাম যে খিদা লেগে গেছে, তো এই কারণে এটারে কি পিঠা যেন বলে, আমাদের এইদিকে এটাকে চটা পিঠা বলে।
আমাদের চাটা পিঠা বলে।
তো দুইটা চটা পিঠা বানানো হচ্ছে, ভাজিটা দিয়ে চটা পিঠা খেতে অনেক মজা লাগবে। এটা এটা তো চাপড়ি না, চটা, মানে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে চটা বলে।
হুম, কি হয়েছে?
ভাজিটাও সুন্দর হয়েছে। পুরি দরজা খোলো, আমার গরম লাগছে, আমি এসিতে যাই, খোলো দরজা, খোলো, ওপেন the door. হাদিয়া সরো
খোলো খোলো, দরজা খুলে দাও আন্টি আমাকে।
সরো বলছি, আসো, এখানে গরম, আমরা রুমে যাই, চলো।
তুমিও চলে যাও রান্নাঘর থেকে, যাও যাও।
মাছ রান্নাটাও প্রায় শেষ, টমেটো কেটে দেওয়া হয়েছে। পাবদা মাছ একটু টমেটো দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আর এদিকে ডালটাও হয়ে গিয়েছে। ডালের মধ্যে এই শুকনো মরিচটা দিলে একটা সুন্দর স্মেল হয়।